আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। আরও দুই জিম্মির মরদেহ হস্তান্তর করল হামাস, ইসরায়েল দিল পনেরো বন্দির মরদেহ। গাজার ক্ষমতা ভবিষ্যতে কার হাতে থাকবে এখনও নিশ্চিত নয়, জেডি ভ্যান্স। আরও ক্ষেপণাস্ত্র কিনছে ভারত, সামরিক পরিকল্পনায় নতুন চাপ পাকিস্তানের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্পের শান্তি আলোচনায় ইউরোপের সায়। দক্ষিণ কোরিয়ায় বৈঠকের আগে উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। নাইজেরিয়ার জ্বালানি ট্যাঙ্কারে ভয়াবহ বিস্ফোরণ, নিহত আটত্রিশ। রাশিয়ার তেল নিয়ে ট্রাম্পের দাবি অস্বীকার ভারতের, কোন পথে কূটনীতি। পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠক নিয়ে এখন পর্যন্ত যা জানা গেল। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আরও দুই জিম্মির মরদেহ হস্তান্তর করল হামাস, ইসরায়েল দিল পনেরো বন্দির মরদেহ। যুদ্ধবিরতির আওতায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস গতকাল মঙ্গলবার আরও দুজন ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে। একই দিনে ইসরায়েল পনেরো জন ফিলিস্তিনির বন্দির মরদেহ ফেরত দিয়েছে। তবে হামাসের অভিযোগে ইসরায়েল গাজায় যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করেছে, কারণ তারা এখনও মিশরের সঙ্গে সংযোগকারী গুরুত্বপূর্ণ রাফা সীমান্তটি নতুন করে খুলে দিচ্ছে না। গতকাল মঙ্গলবার রাতে দুই ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করা হয়। আন্তর্জাতিক রেড ক্রস কমিটি বলেছে, গাজায় হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেডের তত্ত্বাবধানে ইসরায়েলি জিম্মিদের মরদেহগুলো প্রথমে তাদের কাছে হস্তান্তর করা হয়, পরে তারা মরদেহগুলো ইসরায়েলের কাছে পৌঁছে দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, অ্যারিয়ে জালমানোভিচ দুই হাজার তেইশ সালের সতেরোই নভেম্বর গাজায় জিম্মি দশায় মারা যান, আর তামির আদার দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামাসের সঙ্গে সংঘর্ষ চলাকালে নিহত হন। পরে তার মরদেহ ফিলিস্তিনি ভূখণ্ডে নিয়ে যাওয়া হয়। হামাস এখন পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে মোট পনেরো জন ইসরায়েলি জিম্মির মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে। চুক্তির আওতায় তাদের আরও তেরো জন ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দেওয়ার কথা। তবে হামাসের দাবি, ফিলিস্তিনি ভূখণ্ড জুড়ে ভয়াবহ ধ্বংসযজ্ঞ এবং গাজার কিছু অংশে এখনও ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণ থাকায় মরদেহ উদ্ধারের কাজ বিলম্বিত হচ্ছে। গাজার ক্ষমতা ভবিষ্যতে কার হাতে থাকবে এখনও নিশ্চিত নয়, জেডি ভ্যান্স। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স স্বীকার করেছেন যে গাজা উপত্যকার ক্ষমতা ভবিষ্যতে কার হাতে থাকবে তা তারা এখনই বলতে পারছেন না। তবে তিনি বলেছেন, আপাতত গাজাকে পুনর্গঠন এবং অসামরিকীকরণের দিকেই মনোযোগ দিচ্ছে ওয়াশিংটন। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার একুশ অক্টোবর জেডি ভ্যান্সের নেতৃত্বে ইসরায়েল সফরে গিয়েছে যুক্তরাষ্ট্রের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। ভ্যান্স ছাড়াও এই প্রতিনিধি দলে আছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। ইসরায়েলের রাজধানী জেরুজালেমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভ্যান্স বলেন, গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্র যা প্রত্যাশা করেছিল বাস্তবের পরিস্থিতি তার চেয়েও ভালো এবং তিনি প্রত্যাশা করেছেন এই যুদ্ধবিরতির মধ্য দিয়েই গত দুই বছরের যুদ্ধের ভয়াবহ স্মৃতি পেছনে ফেলে আসা শুরু করবেন ইসরায়েল। এ সময় সাংবাদিকরা প্রশ্ন করেন, ভবিষ্যতে গাজার শাসন ক্ষমতা কার হাতে থাকবে? জবাবে তিনি বলেন, এ উত্তর আমি জানি না।
আরও ক্ষেপণাস্ত্র কিনছে ভারত, সামরিক পরিকল্পনায় নতুন চাপ পাকিস্তানের। শত্রুপক্ষকে যুদ্ধক্ষেত্রে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ ভারত। দেশের আকাশ প্রতিরক্ষা শক্তিকে আরও উন্নত করতে নরেন্দ্র মোদী সরকারের লক্ষ্য পূরণের অংশ হিসেবে রাশিয়ার কাছ থেকে এস চারশো এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য প্রায় এক হাজার কোটি টাকার বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র কেনার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এই অত্যাধুনিক সিস্টেম শত্রুপক্ষের ছোড়া মিসাইল, ড্রোন, যুদ্ধ বিমান সহ বিভিন্ন হুমকি মোকাবেলায় সক্ষম। বিশেষজ্ঞদের মতে এই খরচ এবং ক্ষমতা বৃদ্ধির ফলে পাকিস্তানের সামরিক পরিকল্পনায় নতুন চাপে পড়বে এবং আকাশে আগ্রাসন কার্যত কঠিন হয়ে পড়বে। সূত্রের খবর অনুযায়ী তেইশ অক্টোবর প্রতিরক্ষা অধিগ্রহণ কাউন্সিলের সভায় এই মিসাইল কেনার প্রস্তাব অনুমোদন হওয়ার সম্ভাবনা রয়েছে। অনুমোদনের পর ভারতীয় বিমান বাহিনীর ইন্টারভেন্টরি আরও বাড়বে, স্কোয়াড্রন সংখ্যা বৃদ্ধি পাবে এবং দেশের আকাশ প্রতিরক্ষা ক্ষমতা আরও শক্তিশালী হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, সামনাসামনি যুদ্ধে পাকিস্তানের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করবে। ভারতের লক্ষ্য শুধুই আকাশে শত্রু প্রতিরোধ নয়, বরং যে কোনো আক্রমণের সময় পূর্ণ প্রস্তুত থাকতে হবে এবং দেশের সীমা রক্ষা আরও শক্ত করা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্পের শান্তি আলোচনায় ইউরোপের সায়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে শান্তি আলোচনার প্রস্তাব দিয়েছেন তাতে সমর্থন দিয়েছেন ইউরোপের নেতারা। মঙ্গলবার এক যৌথ বিবৃতিতে এই সমর্থন জানানো হয়। ট্রাম্পের প্রস্তাব অনুযায়ী যুদ্ধক্ষেত্রের সম্মুখ সারি বরাবর সংঘাত থামানোকে ভিত্তি ধরে ওই শান্তি আলোচনা করা হবে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। চলতি বছরের জানুয়ারিতে ক্ষমতায় বসার পর থেকে এই যুদ্ধ থামাতে তৎপর হয়েছেন ট্রাম্প। এর মধ্যে দুই পক্ষের সঙ্গে একাধিকবার কথা বলেছেন তিনি। গত সপ্তাহেও মস্কো কিয়েভকে আহ্বান জানিয়ে ট্রাম্প বলেছেন, রাশিয়া ও ইউক্রেনের সেনারা যেখানে আছেন সে বরাবর তাদের লড়াই বন্ধ করতে হবে। আজ প্রকাশিত বিবৃতিতে সই করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, ইউরোপীয় ইউনিয়নের প্রধান Antonio Costa, Ursula von der Leyen, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো, জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক ম্যাৎসো, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। দক্ষিণ কোরিয়ায় বৈঠকের আগে উত্তর কোরিয়ায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী জানিয়েছে, উত্তর কোরিয়া বুধবার সকালে একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ঠিক এক সপ্তাহ পরই দক্ষিণ কোরিয়া অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন সম্মেলন। সেখানে যুক্তরাষ্ট্র, চীন ও দক্ষিণ কোরিয়ার নেতারা একসঙ্গে বৈঠকে বসবেন। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, ক্ষেপণাস্ত্রগুলো রাজধানী পিয়ংইয়ং এর কাছাকাছি এলাকা থেকে উত্তর পূর্ব মুখে ছোড়া হয়। এগুলো প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার উড়ে যায় বলে ধারণা করা হচ্ছে। প্রাথমিক তথ্যে জানা গেছে, ক্ষেপণাস্ত্রগুলো সমুদ্রে না পড়ে স্থলভাগে গিয়ে পড়েছে। এটি ছিল উত্তর কোরিয়ার চলতি বছরের মে মাসের পর প্রথম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার সমর্থনে জাতিসংঘের আরোপিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অমান্য করেই দেশটি এ পরীক্ষা চালায়। দক্ষিণ কোরিয়ার সামরিক কর্তৃপক্ষ জানিয়েছে, নিক্ষেপের আগে ক্ষেপণাস্ত্র সংক্রান্ত গতিবিধি শনাক্ত করা হয় এবং এবং পরবর্তীতে সেগুলো রাডারে ট্র্যাক করা সম্ভব হয়। ঘটনার পর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং জরুরি নিরাপত্তা বৈঠক ডাকেন। বৈঠকে সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারাও উপস্থিত ছিলেন এবং প্রেসিডেন্টকে পুরো ঘটনার বিস্তারিত জানানো হয়।
নাইজেরিয়ার জ্বালানি ট্যাঙ্কারে ভয়াবহ বিস্ফোরণ, নিহত আটত্রিশ। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়াতে একটি জ্বালানিবাহী ট্যাঙ্কারে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত আটত্রিশ জন নিহত ও আরও বহু মানুষ আহত হয়েছেন। স্থানীয় প্রশাসন ও প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে এপি নিউজ ও টিআরটি ওয়ার্ল্ড জানায়, জ্বালানি বোঝাই একটি ট্যাঙ্কার সড়কের ক্ষতিগ্রস্ত অংশে উল্টে যায়। এরপর বিপুল পরিমাণ তেল রাস্তায় ছড়িয়ে পড়ে। আশপাশের বহু মানুষ তখন ট্যাঙ্কার থেকে ছড়িয়ে পড়া জ্বালানি সংগ্রহে ছুটে আসে। কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ বিস্ফোরণ ঘটে। মুহূর্তেই আগুনে পুড়ে যায় আশপাশের সবাই। নাইজার রাজ্যের পেট্রোলিয়াম ট্যাঙ্কার ড্রাইভার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ফারুক মোহাম্মদ কাউ বলেন, বেশিরভাগ নিহত ব্যক্তি বিস্ফোরণের আগে ট্যাঙ্কার থেকে তেল সংগ্রহ করেছিলেন। অন্যদিকে ফেডারেল রোড সেফটি কর্পসের নাইজার শাখার কমান্ডার হাজিয়া আয়শাতু সাধু জানিয়েছেন, এখনও উদ্ধার কাজ চলছে। বিস্ফোরণের পর এলাকাটিতে ভয়াবহ যানজট সৃষ্টি হয়েছে। বিশেষ করে সড়কের খারাপ অবস্থার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। পুলিশের মুখপাত্র ওয়াসিউ আবিউডুন জানান, দুর্ঘটনার পর চালক ও মালিকের পরিচয় শনাক্তে তদন্ত চলছে। রাশিয়ার তেল নিয়ে ট্রাম্পের দাবি অস্বীকার ভারতের, কোন পথে কূটনীতি। প্রথমে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত বন্ধের কৃতিত্ব নেওয়া, তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া থেকে তেল কেনা বন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কের ঝড় তুলেছেন। দুটি ক্ষেত্রেই ভারতের ট্রাম্পের দাবি অস্বীকার করেছে। প্রথম ক্ষেত্রে সংসদের ভিতরে ও বাইরে প্রধানমন্ত্রী মোদী বলেছেন, দ্বিপাক্ষিক আলোচনার ভিত্তিতেই সংঘর্ষ বন্ধ হয়েছে এবং পাকিস্তান প্রথমে সংঘর্ষ বিরতির প্রস্তাব দেয়। রাশিয়ার তেল কেনা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনো পর্যন্ত একটা কথাও বলেননি। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, প্রধানমন্ত্রী মোদী ও প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে ফোনে কোনো কথা হয়নি। এরপর এয়ারফোর্স ওয়ানে বিমানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প জানিয়েছেন, আমি জানি না, ওরা যদি এরকম কথা বলে তাহলে তারা বিপুল পরিমাণ শুল্ক দিতে থাকে, তাহলে তারা বিপুল পরিমাণ শুল্ক দিতে থাক। পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠক নিয়ে এখন পর্যন্ত যা জানা গেল। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি বৈঠকের পরিকল্পনা চলছিল, কিন্তু হোয়াইট হাউস বলছে তারা বৈঠকটি স্থগিত করেছে। ট্রাম্প বলেছেন তিনি কোনো অর্থহীন বৈঠকে বসে সময় নষ্ট করতে চান না। মঙ্গলবার হোয়াইট হাউসে দেওয়া এক বক্তব্যে ট্রাম্প জানান, আলোচনায় প্রধান বাধা হচ্ছে বর্তমান যুদ্ধবিরতিতে রাশিয়ার অস্বীকৃতির। হোয়াইট হাউসের এক কর্মকর্তা বলেন, আপাতত ট্রাম্প পুতিন বৈঠকের কোনো পরিকল্পনা নেই। অথচ গত সপ্তাহে ট্রাম্প ঘোষণা করেছিলেন দুই সপ্তাহের মধ্যে বুদাপেস্টে পুতিনের সঙ্গে বৈঠক হবে। বিশ্লেষকরা বলেছেন, ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রস্তাবগুলোর মধ্যে পার্থক্য আরও স্পষ্ট হয়েছে। এই অবস্থায় নেতার বৈঠক কার্যত অর্থহীন হয়ে পড়েছে। গত আগস্টে আলাস্কায় ট্রাম্প ও পুতিনের সঙ্গে এক সংক্ষিপ্ত বৈঠক হয়েছিল, তবে সেখানেও কোনো সুনির্দিষ্ট ফলাফল আসেনি।